এটা পেট্রোল ইঞ্জিনের দ্বারা চালাইতে পারবেন। ওই যে নিচে দেওয়া আছে পেট্রোল ইঞ্জিন। বাহ বাহ, ও দেখো, বাহ বাহ বাহ, ঠিক আছে। নমস্কার, আমি ত্রিপুরা থেকে এসেছি, ত্রিপুরা ধর্মনগর চুরাইবাড়ি থেকে পাঞ্জাব লুধিয়ানা। এখানে রিনাটি ফার্ম ইকুইপমেন্ট কোম্পানিতে আমার ঘাস কাটার বিচুলি মেশিনের দরকার ছিল, তাই ইউটিউবে ভিডিও দেখে এসেছি যে এখানে সঠিক কোম্পানি আছে, মেশিন পাওয়া যায় কি না। তাই এসে দেখলাম এখানে কোম্পানি আছে, কোম্পানির মালিক, কোম্পানির ওনার কোম্পানিতে কারিগর আছেন, ওনার সাথে দেখা হয়েছে, ওনাদের সঙ্গে এখন কোম্পানিতে এসেছি। আমি এখন মেশিন দেখব। দেখেন এখানে আইসি, এখানে যে মেশিন বনতে আছে কোম্পানির ভিতরে মেশিনের যে কোনো ধরনের পার্টস লাগে আপনারা এখানে পাবেন। এখানে সবকিছু অরিজিনাল আছে, ডুপ্লিকেট কিচ্ছু নাই, সবকিছু অরিজিনাল আছে। সব মেশিন তারা নিজে কোম্পানির মধ্যে বানানো। এই যে আছে এখানে সব নিজে ওনারা বানাইতেছে, এখানে কোনো ডুপ্লিকেট কিচ্ছু নাই। নিজে আইন আয়া কোম্পানির মধ্যে দেখেন সবকিছু অরিজিনাল পাইয়া যাইবেন, কোনো ডুপ্লিকেট নাই। দেখেন এখানে মেশিন ফিট হইতে আছে, এখানে কারিগরে মেশিনের পার্টস বানাইতে আছে, মেশিন এখানে ফিট হইতে আছে। এই যে সবকিছু সামান এখানে আছে। দেখেন এখানে মেশিনে সবকিছু পার্টস তৈরি হইতে আছে। মেশিনে এই যে বিয়ারিং, চাকা, আর্পস, পুলি, সবকিছু মেশিনারি জিনিসের যত পার্টস লাগে সবকিছু এখানেই আছে, এখানে সব কাজ হইতে আছে। দেখেন এখানে অটোমেটিক মেশিন আছে, অটোমেটিক মেশিনের মধ্যে সবকিছু কাজ এখানে হইতে আছে। এই যে রোবট মেশিনের মতো মেশিন, এখানে এই মেশিনে কাজ হইতে আছে। এখানে ডুপ্লিকেট কিছু নাই, আপনারা দেখেন, দেখিয়া নেন, সবকিছু এখানে তৈরি হইতে আছে। ওই যে মেশিনটা, ওই মেশিনে ব্লেড লাগানো হয়, ব্লেড এখানে টেম্পার দেওয়া হয়, এই মেশিনে ব্লেড তৈরি হয়। এই যে কারিগর আছে, ব্লেড বানাইয়া রাখছে, এই যে মেশিন রাখা আছে, সব মেশিনের কাজ এখানে হয়। ও দেখেন এইদিকে বড় বড় মেশিন, যারা ট্রাক্টরের মতো মেশিন, বড় বড় মেশিন ওইখানে তৈরি হয়। ওই যে মেশিনের সবকিছু পার্টস আছে, আমার পিছন দিকেও সব মেশিন আছে, ওইদিকে ভিতরে আছে, সব বড় বড় মেশিনের কাজ এখানে হয়। হ্যাঁ, এইখানে এই যে মেশিন থোয়া আছে সবকিছু এখানে মেশিনের ভিতরের অংশগুলা, পার্টস গুলা এইখানে প্রিন্ট হয়, মানে রং করা হয়, কালারিং করা হয় এখানে মেশিনের কালারিং, শুধু কালারিং। এই যে মেশিন বানানোর পরে এখানে সবকিছু সামগ্রী রাখা আছে, এখানে মেশিন প্যাকিং করা হয়, কার্টনের ভিতরে প্যাকিং করিয়া কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়, যার যেখানে লাগে এইখান থেকে ডেলিভারি হয় মেশিন। এইখানে মেশিন প্যাকিং হয়, এটা লোয়ার ফ্রেম দিয়া এখানে মেশিনটা প্যাকিং হয়, প্যাকিং হইয়া ওই যে কার্টনের ভিতরে ভালো উন্নত মানের কাজ হইতে আছে, কার্টনের ভিতরে প্যাকিং করিয়া এটা মেশিনটা দেওয়া হয় বুকিং করিয়া।
आइए देखिए, अभी मशीन अभी थोड़ा बाकी है मशीन देखने का। चलिए उधर मशीन बाहर रखा है। इतना बड़ा कंपनी बहुत टाइम लगता है। কোম্পানিটা বহুত বড়, এই মাথা থেকে এই মাথা যাইতে বহুত সময় দরকার। যাই এখন গিয়া মেশিনটা দেখি কি কি মেশিন আমার দরকার, কোন মেশিনটা নিলে ভালো হইব। যারা যারা পশুপালনের লগে যুক্ত আছেন তারা এই মেশিনটা নেন, তাদের বহুত ভালো হবে, বহুত উপকার হবে। আপনার একদিনের কাজ এক ঘন্টায় করবে। এই মেশিনটা নেন, আপনার খুব ভালো হবে। এই যে দেখেন বড় machine, robot system machine. এই মেশিনে এখানে কাজ হয়। এই যে এখানে ডুপ্লিকেট কিছু নাই, সব অরিজিনাল আছে। এই যে দেখেন কত বড় মেশিন, এই মেশিনে কাজ হইতে আছে। আইয়া দেখেন, নিজে দেখেন, কোনো অসুবিধা নাই। কোম্পানিতে আইলে কোম্পানির লোকেরা আপনাকে নেবে। তো আমি আইছি এই মেশিনটা নিমু, এখানের মধ্যে এই মেশিনটা আমি নিমু। এই মেশিনটা যেমন এই মেশিনটা আপনি ঘাস কাটবো, খড় কাটবো, আপনি যে কোনো কিছু কাটতে পারবেন। যদি মনে করেন যে বাঁশ কাটতেন তাও বাঁশ কাটতে পারবেন। এই যে আছে এটার মধ্যে আপনি atta chakki, এটা আটা করতে পারেন, চাউলের গুঁড়ি করতে পারেন, মরিচ গুঁড়া করতে পারেন, হলদি গুঁড়া করতে পারেন, এটার মধ্যে চাউলের গুঁড়ি বানাইতে পারেন, আপনার যা ইচ্ছা তা এটার মধ্যে বানাইতে পারেন। মনে করেন আপনার পরিবারে কোনো একটা অকেশন হয়েছে, অকেশনের লাগে আপনার পেঁয়াজরে গুঁড়া করতে লাগবো, ছাতু করতে লাগে, মশলা মাংস বানাইতে গেলে পেঁয়াজের মশলা লাগে, আপনি ওইটার মধ্যে দিয়া বানাইতে পারবেন, এইটার মধ্যে দিয়া বানাইতে পারবেন। এই একটা মেশিন দেখেন, এটা আপনার যদি কারেন্টের সুবিধা না থাকে আপনি এই মেশিনটা পেট্রোল ইঞ্জিনের দ্বারা চালাইতে পারবেন। ওই যে নিচে দেওয়া আছে পেট্রোল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনের দ্বারা চালাইতে পারবেন। এই মেশিনটা আপনি পেট্রোল দিয়ে চালাইলে আপনার ঘন্টাতে 400 গ্রাম পেট্রোল লাগবে। 400 গ্রাম পেট্রোল দিয়ে আপনি 1 ঘন্টা চালাইতে পারবেন। 1 ঘন্টা যদি এই মেশিনটা আপনি চালান, 1 ঘন্টায় আপনি এক টন আপনি ঘাস কাটতে পারবেন, বা কলা গাছ কাটেন, খড় কাটেন, খের কাটেন, যে কোনো মানে শুকনা কাটেন, ভিজা কাটেন, যে কোনো জিনিস আপনি কাটেন, 1 ঘন্টায় আপনি 1 টনের মতো কাটতে পারবেন। আপনি এই মেশিনটা আমার চালাইয়া দেখান, আগে মেশিনটা আপনি চালান, চালাইয়া দেখান, দেখি আমি মেশিনটা কেমনে চলে। যদি আমি এই মেশিনটা দেখি ভালো চলে, আমি মেশিনটা নিয়ে যাইমু, আমার দেখা দেখি আরো 5 জন এই মেশিনটা নিব। আপনি এই মেশিনটা চালাইয়া দেখান আগে, আগে কেমন চলে। বাহ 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 বাহ, ঠিক আছে, ঠিক আছে, বহুত ভালো চলে মেশিনটা, ঠিক আছে, ঠিক আছে, বাহ বাহ, ও দেখো, বাহ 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 বাহ, ঠিক আছে, ঠিক আছে, বহুত সুন্দর চলে মেশিনটা, ভালো আছে, ভালো আছে। আচ্ছা, এটা জালি আছে 1 2 3 4 5 6, 6 রকমের জালি আছে, 6 রকম জালি আছে, 6 রকম জিনিস বাইর করতে পারবেন এই মেশিন দিয়া।
বাহ বহুত ছোট ছোট সাইজ হইছে, ঠিক আছে, বহুত ছোট সাইজ, এত স্পিড মেশিনে, ঠিক আছে, এরকম মেশিন হইতে লাগে। আর দাদা যদি লাগে সাইজ দেখেন, সাইজ বহুত ছোট সাইজ আছে। এই মেশিন যার লাগে নেন, ভালো হইব। যার ঘরে ছাগল আছে, গরু আছে, মহিষ আছে, যারা পশুপালনের লগে যুক্ত আছেন তারা এই মেশিনটা নেন। এই মেশিনটা নিলে আপনার আর উন্নত হবে, লাভ হবে। এক ঘন্টার একদিনের কাজ 10 মিনিটে করবে এই মেশিনটা। দাদা আমি তো আমার এই মেশিনটা লাগবে, এই মেশিনটা আমি নিমু। যদি দাদা কোনো বন্ধু কোনো ভাইয়ে এই মেশিনটা নেন, তো আপনার এই মেশিনটা নেওয়ার জন্য কোনো টাকা, ডেলিভারির জন্য কোনো টাকা লাগে না, ফ্রিতে আপনার এটা কোম্পানি ডেলিভারি দিয়ে দেবে বাড়িতে। শুধু আপনি মেশিনের দামটা দিবেন, মেশিনের দামটা নিয়ে দিয়ে দেবেন। যদি আপনি মনে করেন ঘরে বসে নিতেন, আপনি এই মেশিনের জন্য মাত্র 2000 টাকা বুক করতে হইবে। এই 2000 টাকা বুক করলে আপনার অ্যাড্রেস পুরা দিলে আপনার অ্যাড্রেসে গিয়া মেশিনটা যাবে, তখন আপনি বাকি টাকাটা দিয়ে মেশিনটা নিতে পারবেন।
इसका कट।